টাকা পয়সা কোনো রিজন নয় divorce এর জন্য। টাকা পয়সা আছে এমন মানুষেরও divorce হচ্ছে, আবার টাকা পয়সা নেই এমন মানুষেরও divorce হচ্ছে। সুতরাং টাকা পয়সা মেইন কারণ নয়। ভালোবাসা obviously one of the reason, যে ভালোবাসা যদি অন্তরে অন্তরে মানে মনের মনের যদি ভালোবাসা না থাকে, তাহলে সেটা হয়তো 5 বছর 7 বছর পরে হলেও সেই বিবাহটা ভেঙে যাবে, বিচ্ছেদ হয়েই যাবে। ভালোবাসা ছাড়া কোনোভাবেই সংসার করা সম্ভব নয়। রেসপেক্ট, একজন আরেকজনকে রেসপেক্ট দেওয়া, একজন আরেকজনের কথায় রেসপেক্ট দেওয়া। ইগো, যেটা তুমি অবশ্যই বললে যে ইগোটাকে যদি আমরা একটু কাট ডাউন করতে পারি, যে ঠিক আছে আমার রাগ হয়েছে আমি দু কথা বললাম সেটা তুমি মেনে নিলে, বা তোমার রাগ হয়েছে তুমি পাঁচ কথা আমাকে বললে আমি সেটা মেনে নিলাম, যদি এই জায়গাটা নেগোশিয়েট করে নিতে পারি ইগোটাকে, তাহলে আমার মনে হয় এই প্রবলেমটা সলভ হয়ে যায়, divorce করার দরকার হয় না। আর আমি একটা জিনিস খুব ভালোভাবে মানি যে আজটা আজ, আগামীকালটা আগামীকাল। যদি আজকে ঝগড়া হয়েছে, রাতে দুজনে দুজনে উল্টো দিকে ঘুরে ঘুমিয়ে পড়লাম, কালকে সকালে উঠে আমি যদি এই জিনিসটা ভুলে গিয়ে নতুন করে কাল সকাল থেকে শুরু করতে পারি, আমার মনে হয় তাহলে 90% প্রবলেম কিল হয়ে। সকাল রাগ হয়েছে, আজকে সকাল থেকে ফ্রেশলি স্টার্ট। বাকি প্যারালাল যে ব্যাপারটা,
কারণ মানে ও যদি রাগে না, যদি রেগে গেল তাহলে ও পর নিজেই বুঝতে পারে যে আমি রাগ বেশি করে ফেলেছি, আর আমি মানে সেটাকে বুঝে সেটাকে ওখানেই ইয়ে করে দিই। আবার আমি যদি রেগে যাই তখন ও একটু চুপ থাকে, ও বুঝে গেছে যে এখন কাজ করছে, মাথা খারাপ আছে, হ্যাঁ হয়ে যাবে, চুপ আছে।
বন্ধুরা আপনারা তো জানেন মেনে নিতেই হবে, পুরুষ সমাজ, পুরুষ দুপ্রকার, হয় জীবিত নয় বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ফান আলাদা। আর যেটা বললাম প্যারালাল মানে ফেমিনিজম বা এই জিনিসটা, সেখানে আমার মনে হয় দেখুন আজকে প্রত্যেক দিন সকালে ও আমাকে একা,
সরি বলতে আসছে মানে সে চায় যে ঠিকঠাক হয়ে যাক, তার মানে সে তার ইগোটাকে একটু কম করছে, আমিও আমার ইগো কম করছি বলেই আমি যে চলো ঠিক আছে।
হ্যাঁ বা ব্যাপারটা নিউট্রালাইজ থাকুক, ওকে, হ্যাঁ হ্যাঁ। আর যেরকম মনে করুন কখনো এক কাপ চা আমি ওকে বানিয়ে খাওয়ালাম, ও হয়তো আমাকে সপ্তাহে 7 দিন খাওয়াচ্ছে, আমি 8 নম্বর দিনের চাটা আমি ওকে করে খাওয়াতে পারি, তাহলে হয়তো সেই জিনিসটা খুব ভালো হয়। অনেক পুরুষ মানুষ আছে যারা ঘরে রান্না করতে ভালোবাসে, মহিলারা বলে তুমি রান্না করলে আমার খুব ভালো লাগে খেতে। তো হ্যাঁ, বাইরের খাবার আমরা দেখুন অকেশনালি সবাই খাই বাইরের খাবার, তো সেগুলো আলাদা ফ্যাক্টর, কিন্তু আমার মনে হয় respect to each other, যেটা ও বললো যে একজন আরেকজনের কথাকে রেসপেক্ট করা, একজন আরেকজনকে সম্মান করা, এই জায়গাগুলো যদি একটু আমরা ঠিকঠাক করে নিই, আমার মনে হয় না divorce পর্যন্ত কাউকে পৌঁছাতে হবে বা একটা বাচ্চার ক্ষতি হবে।
এখন তো অনেক ছেলেরা কি সুন্দর মেয়েদের সাথে করে।